হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আবার স্বাগতম করি একটি নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে দেখব মিষ্টি কিভাবে বানানো যায়। আমরা আজকে বানাবো কালো মিষ্টি অথবা পান্তুয়া। আপনারা তো সকলেই মিষ্টি খেয়েছেন, তবে বাড়িতে কজন বানিয়ে খেয়েছেন? এটা খুবই ইজি একটা বানানোর সহজ একটা উপায় আছে। এটা আমরা প্যাকেটের যে গোলাপ জামুনের যে পাউডারটা আছে, মিষ্টির পাউডার, ওইটা দিয়ে বানাবো। ওইটা বানানোর জন্য সর্বপ্রথম আমরা প্যাকেটের পাউডার নিয়েছি, তার মধ্যে আমরা দুধ দিয়েছি। দুধ দিয়ে এটা ময়নটা খুব ভালোভাবে ও হালকা নরমে ময়ন দিতে হবে। ময়ন যত ভালো হবে রসগোল্লা ততই ভালো ফুলবে। ময়ন যদি খারাপ হয় গোলাপ জামুনের ভিতরে গিটলি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের ময়নটা খুব ভালোভাবে দিতে হবে। আমরা দেখো খুব সুন্দরভাবে ডলে, আমরা অনেকটা টাইম এটাকে ডলেছি, ডলে ডলে নরম করেছি। নরম করার পরে আমরা দেখেছি যে হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নেবো একটা সাইজে, যেই সাইজে আমরা বানাবো। তারপরে আমি দুটো ওখানে বানালাম। দুটো বানানোর পরে দেখি এটা টাইট হয়েছে। টাইট হলে বোঝা যাবে যে এটা চার সাইডে যখন গোল করবেন তখন সেটা তিলা হবে না, সেটা হালকা ফেটে ফেটে যাবে। হালকা ফেটে গেলে দেখতে খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমরা আবার ওতে একটু দুধ দিয়ে আমরা নরম করে নিলাম। নরম করে এবার দেখি এবারও একদম পারফেক্ট হচ্ছে। তো আমরা এটাকে গোল করে নেওয়ার পরে তারপরে হালকা সোলো আমাদের দেখুন সব কিছু রেডি হয়ে গেছে। আমরা সাইডে তেলও বসিয়ে দিয়েছি। আর তেলের গ্যাসটা থাকবে একদম স্লোলি, যে বেশি হিট দিলে জলদি, যদি অল্প সময়ের মধ্যে যদি গোলাপ জামুনটা ফ্রাই করে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হবে কি, ভেতরে কাঁচা থাকবে বাইরে হয়ে যাবে। দেখুন আমরা স্লো গ্যাসে, একদম স্লো গ্যাসে হালকা তেল গরমে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে এটা হালকা একটা নরম, আমরা রবারের আমাদের কাছে একটা খুন্তি ছিল সেইটা দিয়ে আমরা আস্তে আস্তে করে নাড়ছি। জোরে নাড়লে অনেক সময় হয় যে কি ফেটে যাওয়ার চান্স অনেক বেশি। তো সেক্ষেত্রে আমরা জোরে নাড়া দিইনি, আস্তে আস্তে করে হালকা করে নেড়েছি। নাড়ার পরে দেখুন একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমরা এটাকে এরকমই ছেড়ে রেখেছি, হালকা হালকা করে এদিক ওদিক চার সাইডে ঘুরিয়ে সমস্ত সাইডটা সুন্দর করে আমরা একদম গোল্ডেন ব্রাউন করে নেবো। গোল্ডেন ব্রাউন বলতে ফ্রাই করে নেবো। অ্যাটলিস্ট এটা মিনিমাম 5 মিনিট থেকে 7 মিনিট অবশ্যই ফ্রাই করতে হবে। তো সেই হিসাবে আগুনের আঁচটা রাখতে হবে। দেখুন আমাদের ফ্রাই হয়ে গেছে, কালারটাও কত সুন্দর কালচে কালার এসেছে। যেহেতু আমরা বানাচ্ছি কালো কালো মিষ্টি, তো সেই ক্ষেত্রে আমাদের কালারটা সেরকমই লাগবে। তারপরে দেখুন এটা হয়ে গেছে। এবার আমরা চাশনিতে ডালবো। চাশনিতে ডালার জন্য আমরা চিনি, তার মধ্যে একটু লেবুর রস আর এলাইচি ভেঙে আমরা ফেলে দিয়েছি। চাশনিও আমাদের সাইডে অলমোস্ট রেডি হয়ে এসেছে। চলুন দেখি চাশনিটা কতদূর হলো। চাশনি আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা এটার মধ্যে মিষ্টিগুলো ঢেলে দেবো। যতগুলো আমরা ফ্রাই করেছি সবগুলো ডালার পরে আমরা গ্যাস বন্ধ করে দেবো। ডালার পরে কখনো গ্যাস চালু রাখা যাবে না। গ্যাস চালু রাখলে সমস্ত মিষ্টিগুলো ফেটে বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের মিষ্টি হবে না, মিষ্টিটা পুরো ঘন্ট হয়ে যাবে। তো আমরা এবারে সব মিষ্টি ঢেলে দেবো। ডালার পরে গ্যাস বন্ধ করে মিনিমাম আমরা 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টার মধ্যে সমস্ত মিষ্টির রস টেনে নেবে এবং তার আকৃতি নিয়ে নেবে ভালো রকমভাবে। সে যেরকম সাইজ, দারুণ সাইজে একটা চলে আসবে।
আগে দেখতে থাকুন কি হয়। আমরা ঢেলে দিয়েছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এতে ঢাকনা মেরে রেখে দেবো আমরা ঘন্টাখানিকের জন্য। চলুন এবার ঘন্টাখানিক পূর্ণ হতে এসেছে। ঘন্টাখানিক পরে রেজাল্ট আপনাদের দেখাই যে কত সুন্দর এসেছে মিষ্টির সাইজগুলো। আপনারা দেখে নিন যে কতটা চাশনিতে জায়গা ফাঁকে আছিল। এইবার দেখুন এটা 1 ঘন্টা পরের অবস্থান। দেখুন আর জায়গা খালি নেই, কত সুন্দর সাইজ এবং নরম তুলতুলে মিষ্টি হয়েছে। এমন মিষ্টি বানানোর জন্য আপনারাও চাইলে বানাতে পারেন। Packet Gulab জামুনের যে মিক্স পাওয়া যায় সেটা নিয়ে আসবেন বাড়িতে, দুধ দিয়ে ভালো করে ময়ন দিয়ে ওটাকে গোল আকৃতি বা মিষ্টির আকৃতিতে করে নেবেন, যেমন আপনার ইচ্ছে। আপনি লম্বা চাইলে লম্বাও বানাতে পারেন, গোল বানাতে পারেন, যেটা আপনার ইচ্ছে তেমন আকৃতি দেবেন। মিষ্টি চিনির পানি বসাবেন, তারপরে ব্যাস বানিয়ে নিয়ে এরকম করে।